ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরিউদ দাইফা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি। পাঁচটা গুণের কথা বলছেন খাদিজা তার স্বামীর ব্যাপারে পনেরো বছরের সংসারে। তিনি বললেন, আপনি আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ভালো সদাচরণ করেন, অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ান, নিঃস্বকে আপনি সহযোগিতা করেন, মেহমানের মেহমানদারি করেন, আর হকের পক্ষে দুর্দশাগ্রস্ত যারা আছে তাদের আপনি সহায় হন। পাঁচটা গুণের কথা বললেন। আমরা কি বলেন, আমরা যদি মুগুর দিয়ে পিটাবে একটা গুণের কথাও বাইর হবে না, ঠিক কি না? এর একমাত্র কারণ হইল আমরা আমাদের স্ত্রীদের সঙ্গে উত্তম আচরণ করতে পারি নাই। আর কোরআন হাদিস দিন islam ইসলামী আন্দোলন আমরা নিজেরাই করি, কিন্তু আমাদের বউদেরকে ইসলামী আন্দোলনের কর্মী বানাইতে পারি নাই। কথা বলেন না কা ভাইরা? যতদিন পর্যন্ত আপনার ঘরে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আপনি খাদিজার মতো এরকম গুণের কথা শুনতে পাবেন না। কথা বলেন না কা? রাসূল হচ্ছেন ইসলামী আন্দোলনের একমাত্র শুধুমাত্র কেবলমাত্র প্রবর্তক, ঠিক কিনা? রাসূল তার ঘরের মধ্যে islam প্রতিষ্ঠিত করছেন, এমনকি ইসলামী আন্দোলনকে ঘরের মধ্যে রাসূল প্রতিষ্ঠিত করেছেন। বিদায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের ব্যাপারে পাঁচটা গুণের কথা বলছে, ঠিক কিনা? ঠিক কিনা? এজন্য আজকের এই মাহফিল থেকে ওয়াদা গ্রহণ করতে হবে, শুধুমাত্র আমি একা ইসলামী আন্দোলনের কর্মী হলে হবে না, আমার ঘরের আমার স্ত্রী ইসলামী আন্দোলনের কর্মী হওয়া লাগবে। রাজি আছেন কিনা আপনারা? কারা কারা রাজি? দুহাত দেখেন আল্লাহকে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহর নবীর চরিত্রের সার্টিফিকেট দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আপনি যাকে আদর্শের নেতা বানাইছেন এখনো বলেন আমি অমুকের আদর্শে চলি, তার চরিত্রের সার্টিফিকেট দিলেন কে? কথা কেন? ও তারটাও আল্লাহ দিছে। আপনার নেতার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিছে, আপনার এলাকার চেয়ারম্যান দিছে, ঠিক কি না? আপনার এলাকার চেয়ারম্যানই দিছে। অমুক নেতার চরিত্র জিব্রাইলের আপন খালাতো ভাইয়ের মতো। ওরে বাবা রে, যিনি সার্টিফিকেট করছেন ওই যে চারিত্রিক সনদ দেয় এলাকার চেয়ারম্যান, নিচে দিয়া সিগনেচার দিয়া দেয় যে আমার কাছে যিনি সার্টিফিকেট চাইছেন উনি একেবারে আল্লাহর উলি। আল্লাহর কি উলি? উলি। উনি হলেন আল্লাহর উলি, সাক্ষাৎ জিব্রাইলের আপন খালাতো ভাই, এতে কোনো সন্দেহ নাই। ওনার চরিত্র ফুলের মতো, নামাজ পড়ে না, দিছে সিগনেচার কইরা।
এমন চেয়ারম্যানের সিগনেচার দিছে, সার্টিফিকেট দিছে যে চেয়ারম্যানের নিজেরই চরিত্র নাই। কথা বলেন না কা? আর বিশ্ব নবীর চরিত্রের সার্টিফিকেট দিলেন কে? তাহলে এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একমাত্র।